তোলো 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 তোলো, কাঁটা এলে।
পরপর কিন্তু দুখানা। অবশেষে কিন্তু খুব কষ্ট করার পরে মানে এই বড়শির দোনের চারাগুলো আমাদের সংগ্রহ করতে হয়েছে। সংগ্রহ করার পরেই কিন্তু আমরা বড়শির দোনটা ফেলতে চলেছি। তা আপনারা দেখতে থাকুন। মারো ওইখানে লগিটা মারো। ঠিক আছে ঠিক আছে, বড়শিটা টান পড়বে। বড়শির দোন কিন্তু আমাদের প্রায় শেষের পথে ফেলা। দোনটা আমরা কিন্তু এই নদীর একদম সাইড ধরে দিচ্ছি। দেখা যাক কী মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। তাহলে বড়শির দোন আজ আমাদের ফেলা শেষ হয়ে গেল। তাও বড়শির দোন তুলে কী মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, দু ঘন্টা অপেক্ষা করার পর আমরা কিন্তু চলেই এসেছি বড়শির দোনটা তোলার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে অনেকগুলো বড়শি কিন্তু আমাদের উঠে গেছে, তাও মাছের দেখা নেই। আমাদের এতগুলো বড়শি উঠে গেল, এখনও কিন্তু মাছের দেখা পেলাম না। মাছ রাখার জায়গাটা কিন্তু এখনও খালি। নদীর জল পুরো পরিষ্কার, তার জন্য মনে হয় মাছটা ধরছে না।
মাছের দেখা কিন্তু এখনো পর্যন্ত আমরা পেলাম না। তা অন্য ভিডিওই অবশ্যই মাছ দেখানোর চেষ্টা করব, কিন্তু এই মাছের ব্যাপারটা পুরো আলাদা, কারণ সবসময় নদীতে মাছ পাওয়া যায় না। তা দেখা যাক এখনো বসি আমাদের জলে আসে, কতটুকু বন্ধুদের দেখাতে পারছি, আপনারা দেখতে থাকুন।
সে টেনে নিয়ে যাচ্ছে এত জোরে,
হ্যাঁ,
মাছ, ই <laughs> সেই সাপের মতো মাছ।
সে টেনে নিয়ে যাচ্ছে
তলায় দিল মনে হয়, ওটা ছাড়াইতে পারবা?
মনে হচ্ছে। এই
এই পেঁয়াজ খাচ্ছে দেখো।
এই সর্বনাশ করে এটা পা দিয়ে চেপে ধরো, এই দোনটা পা দিয়ে চেপে ধরো, দোনটা পা দুলো দুলো এইখানে দুলো পুরো।
এদিকে এত ভাল লাগছে কেন? ইমা বড় মাছ আছে, ইমা বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
কি মাছ, কি মাছ, কি মাছ? তোলো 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 তোলো, কাঁটা এলে।
পর পর কিন্তু দুখানা মাছ, বলতে না বলতে দুখানা মাছ। এই হাতে কাঁটা মারবে কিন্তু, এ কাঁটা পাইলে কাঁটা পাইলে দুই সাইড কাঁটা কিন্তু ছাড়িয়ে গেছে।
ও সে ছাড়িয়ে গেছে। হ্যাঁ,
বলতে না বলতে এক্ষুনি আমরা ভাবছিলাম যে আজ কোনো মাছই পাবো না।
আর এটা এটা ওটা দাঁড়া দেও নেও না।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারি।
সে পেঁচিয়েছ খুব।
কি মাছ বলো তো মাম এটা?
তিলে বান্না কি বলে,
হ্যাঁ, তিলে বাইন মাছ। এই সুন্দরবনে কিন্তু বহু প্রজাতির মাছ আছে, তার ভিতরে কিন্তু ভয় পাচ্ছে নাকি? হ্যাঁ, বসি ছাড়ি দাও, জলে ছাড়ি দাও, দিয়ে আবার উঠে একটা বড় দিকে একটা মাছ তোলো, ফাইন মাছটা।
পুরো সাপের মতো
না পেলে আমি কি করব, মা যদি না দেয়।
অনেক বন্ধুরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানায় আমাদের যে এই ভিডিও এই মামকে কেন দেখতে পেলাম না। তা সরাসরি আমরা মামকেও দেখালাম, সুন্দরবনকেও দেখালাম, মামের মাওকে দেখালাম। মামের মা দোন টানছে। আজ কিন্তু মন খুব খারাপ, কারণ মাছের দেখা খুব কম। দুটো মাছ কিন্তু আমরা সংগ্রহ করতে পেরেছি। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বড় একটা কাঠ বেঁধে গেছে কিন্তু।
এইখানে কি একটা আওয়াজ হচ্ছে, এদিকে ধরো,
বললাম না কোনো কি একটা আওয়াজ,
এ ধরো ধরো, বসে ছাড়তে পারনি। মামাদের লক্ষ্য রাখিস,
ওই কি একটা রুই এসছে, কি একটা রুই।
কি একটা রয়েছে কাঠ ভাঙার আওয়াজ।
ওই বড়শিটা ছাড়া
ওইদিকে যাবে। হ্যাঁ, দড়ি আলি টালি কি হইয়ে
তো বন্ধুরা আমাদের দোনটা কিন্তু এখানেই তোলা হয়ে গেছে। তো দোনে কিন্তু এই দুটোই মাছ পেলাম আজকে। বললাম না কি ডাকছিল। দূরে কিন্তু দুখানা বাঁদর আছে, ওই পাশে আরেকটা আসছে দেখো।
এখানে বলতে সকাল থেকে এখানে বানানো হচ্ছিল অনেক।
এই এটা সর, ও চলো চলো ভেতরে চলো।
কই
ওই দেখো কালো,
ভালো হয় নে, জুম কর জুম কর জুম কর, দেখো কালো। আরে বসে মাছ দেখ, আরে মাছ দেখ,
ভিতরে চলে যাচ্ছে না?
ওইখানে আছে, চুপ কর।
ও দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। ওই তো আসছে বাইরের দিকে।
বাইরে আসো,
হ্যাঁ, এই কথা বল।
এই দেখা যাচ্ছে,
হ্যাঁ,
ক্যামেরায় এসছে তো।
হুম, একদম ফাঁকা জঙ্গলে কিন্তু শুকর, অনেক দূরের থেকে যদিও
আসার কথা তো
আসছে।
এসছে।
হুম, এপাশে বাঁদর, ওপাশে শুয়োর।
সুপারটা ভালো করে নিয়ে
শুকারটা ভালো করে নাও, এদিক তাকিয়ে আছে,
হুম
নিয়ে ভালো করে।
হুম, নিচ্ছি তো।
এসছে, ভালো হয়, ভালো হয় নাও।
হ্যাঁ,
সে জীবন সুন্দরবন থেকে কিন্তু এভাবে আমরা দেখাতে পারবো ভাবতে পারিনি। বল। হ্যাঁ,
দেখাই তো যাচ্ছিল না, কালো মতো তো নদ।
এই এই তো এদিকে ঘোরা দেখা দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ,
অনেকটা ভেতরে কিন্তু আমরা ঢুকে পড়েছি।
এইদিকে এইদিকে দেখা, এই শুকরটা দেখা,
এই শোটা দেখা যায়, শোটা তুই দিবি।
শুকরটা ভালো হয়নি, অন্য কিছু দেখার দরকার নেই।
এইবার দেখ, এরকমভাবে তো কোনো জায়গায় দেখানো যায় না।
এবার ভালো হয়নি, না ভালো হয়নি। কাছের তো নিয়ে শুকরটা নিয়ে ভালো
এবার নিয়ে আওয়াজ করলে যেন ভয় পায়নি।
দেখেছিস,
হুম,
জীবন সার্থক এরম কাজ।
এইভাবে কিন্তু এত কাছ থেকে কোনো কিছু দেখাই যায় না।
তুই জোরে কথা বল, ভয় নেই।
দুটো বানর খাল পার হয়ে যাচ্ছে।
খোলা জঙ্গলে কিন্তু বাঁদর।
গভীর জঙ্গল।
তোর কথাটা বলো।
একটু আগে বন্ধুদেরকে কিন্তু শোর দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।